আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আতাউর রহমান বুলবুল।
হাতে গড়া সৈনিক মাওলানা রহমান।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে মাহমুদুর রহমান সাহেবের বক্তব্য সহ গুম প্যানেলের গুম কমিশনের সভাপতির মধ্যে ওনার কণ্ঠে বক্তব্য নিয়ে আসছেন জনাব আতাউর রহমান বুলবুল।
এখন প্রধান অতিথি বক্তব্য রাখবেন ইসলামী ঐক্যজোটের ভারপ্রাপ্ত মহাসচিব জননেতা মাওলানা মুফতি ফজলুর রহমান। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الله لا يهدي القوم الظالمين।
يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء. صدق الله العظيم. ইসলামী ঐক্যজোট ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকে লেবাননের উপর বিশ্ব সন্ত্রাসী ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদে, লেবাননের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকের প্রতিবাদ মানববন্ধনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ইসলামী ঐক্যজোট কেন্দ্রীয় ঢাকা মহানগর নেতৃবৃন্দ, উপস্থিত জনতা, সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন গতকালকে বিশ্ব সন্ত্রাসী ইসরায়েল বিশ্ব শান্তির সেই মুসলমানদের দেশ লেবাননের উপর সন্ত্রাসী হামলা করেছে।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছেন, আল্লাহ তাআলা জালেমদেরকে কিছুতেই সঠিক পথ দেখান না, জালেমদেরকে আল্লাহ তাআলা কিছুতেই সফল হতে দেন না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘ ষোলো সতেরো বছর যাবৎ আমরা স্বৈরাচার হাসিনা নামক এক জগদ্দলের পাথর, জগদ্দল পাথর যেটা বাংলাদেশের উপর চেপেছিল, এই এই মাদক মাফিয়ার হাত থেকে বাংলাদেশ সদ্য মুক্তি পেয়েছে আলহামদুলিল্লাহ। হেফাজত আন্দোলন থেকে শুরু করে বৈষম্যহীন ছাত্র আন্দোলন পর্যন্ত, প্রথম পর্ব পর্যন্ত অসংখ্য আন্দোলন হয়েছে, কিন্তু এই ফ্যাসিবাদী শক্তি জুলুম নির্যাতনের মাধ্যমে সেগুলোকে বন্ধ করেছে।
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আজকে আমরা বাংলাদেশের আঠারো কোটি মুসলমানদের পক্ষ থেকে ইসরায়েলকে হুঁশিয়ার করে দিতে চাই, অবিলম্বে লেবাননের উপর তোমরা যদি হামলা বন্ধ না করো, বাংলাদেশের আঠারো কোটি মুসলমান
অতঃপর ছাত্র জনতার দ্বিতীয় দফা বৈষম্যহীন আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ পুনরায় স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ।
লেবাননের পাশে দাঁড়াতে বাধ্য হবে।
কিন্তু অত্যন্ত ক্ষোভের সাথে আজ বলতে হচ্ছে, আফসোসের সাথে বলতে হচ্ছে, বাংলাদেশে স্বৈরাচারী হাসিনার পতন হলেও স্বৈরাচারের পতন কিন্তু ঘটে নাই।
সংগ্রামী সাথী অত্যন্ত মানবাধিকারের বিশ্বের হামলাকে সমর্থন করেছে।
স্বৈরাচারী হাসিনার ফ্যাসিবাদের পতন হলেও প্রকৃত ফ্যাসিবাদ এখনো দেশে রয়ে গেছে।
আমরা এর তীব্র নিন্দা জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আজকে হত্যা করছে, এইখানে তাদের প্রায় দুইশো কোটি মুসলমান পৃথিবীতে বসবাস করে।
আর এজন্য ওলামা এবং নাগরিকদেরকে এখনো মুক্তি দেওয়া হচ্ছে। বারবার সতর্ক করেছেন, ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যায়, ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যায়, তখন আমরা অনেকে বুঝে উঠতে পারিনি আসলে ফ্যাসিবাদের পদধ্বনিটা আসলে আমরাও বুঝে উঠতে পারিনি, কিন্তু তিনি ফ্যাসিবাদের সূচনা লগ্নেই জাতিকে সতর্ক করতে থেকেছেন।
আমরা যদি দেখি দেশগুলি চুপ করে মুখে কুলু পেটে বসে রয়েছে। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোকে বলতে চাই, এখনো যদি আপনারা চক্ষু না খোলেন, যদি আপনারা সজাগ না হন,
এরপরে এই ফ্যাসিবাদের উত্থান যত বেড়েছে তার কলম ততই ধারণা হয়েছে।
আপনাদের উপর হামলা করলে তখন কিন্তু কোন মুসলমানের
ফ্যাসিবাদের প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে তিনি কলম সৈনিক হিসেবে আঘাত করেছেন। আর এজন্যই এই ফ্যাসিবাদী শক্তি বারবার মাহমুদুর রহমানের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, তাকে কারাগারে রেখে তাকে নির্যাতন চালিয়েছে।
আমরা জাতিসংঘকে অনুরোধ করব, ইসরায়েলকে নিশ্চিত করে লেবাননের উপর হামলা বন্ধ করতে আপনারা বাধ্য করুন।
এরপর তিনি যখন জামিনে জামিনের জন্য একবার গিয়েছিলেন কোর্টে,
ইসরায়েলকে আপনারা অস্ত্র নিষেধাজ্ঞা দিতে হবে, অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিতে হবে, বিশ্ব থেকে ইসরায়েলকে আপনার একবারে করে দিতে হবে।
আদালতের ভেতরে আদালতের ভেতরে আওয়ামী সন্ত্রাসীরা, ফ্যাসিবাদী সন্ত্রাসীরা তার শরীর রক্তে রঞ্জিত করেছে। এই বাংলাদেশের জন্য, একটি স্বাধীন বাংলাদেশের জন্য মাহমুদুর রহমান সাহেবের ত্যাগ শহীদদের পর সবচেয়ে বেশি।
আজকে মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয়, মুসলমানরা যদি স্বাধীন করে, ইসরায়েলের অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ।
I repeat, আমি আবার বলছি, এই স্বাধীন বাংলাদেশের জন্য যারা শহীদ হয়েছে, আবু সাইদ সহ যারা শহীদ হয়েছেন, তাদের পরে যত মানুষ জীবিত আছে, এই জীবিতদের মধ্যে মাহমুদুর রহমানের অবদান সবচেয়ে বেশি।
আমরা বাহান্নটা মুসলমান মুসলমানদের দেশ সবাইকে অনুরোধ করব, অবিলম্বে আপনারা ইসরায়েলের যুদ্ধবিরতি আপনারা ঘোষণা করুন, ইসরায়েলকে বাধ্য করুন আপনারা যুদ্ধবিরতিতে মানতে।
এই কথা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তিনি দেশের জন্য রক্ত ঝরিয়েছেন, জেল খেটেছেন।
লেবাননের উপর, ফিলিস্তিনের উপর আমরা অবিলম্বে বন্ধ করতে আপনারা বাধ্য করুন, অন্যথায় সারা বিশ্বের সব দুই দুইশত কোটি মুসলমান তারা কিন্তু জাগ্রত হবে, কোন মুসলিম শাসক তারা পথ পাবে না।
সবচাইতে জনপ্রিয় পত্রিকা বাংলাদেশের আওয়ামী দুঃশাসনের সময় ছিল আমার দেশ। আমার দেশ জনমানুষের কথা বলতো, জনগণের কথা বলতো। সেই আমার দেশ পত্রিকাটিকে ফ্যাসিবাদী সরকার বন্ধ করে দিয়েছিল এবং এখনো সেটি বন্ধ আছে।
আমাদের বাংলাদেশের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবকে আমরা অনুরোধ করব, আপনি ইসরায়েলের হামলাকে বন্ধ করার ব্যাপারে পদক্ষেপ নিন।
হওয়া তো উচিত ছিল যে বাংলাদেশ স্বাধীন হওয়ার সাথে সাথে মাহমুদুর রহমানকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে তাকে বিদেশ থেকে আনা হবে, তার আমার দেশ পত্রিকার অফিস তাকে বুঝিয়ে দেওয়া হবে, রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন ধরনের সংবর্ধনা তাকে দেওয়া হবে।
রাষ্ট্রকে আপনি নিন্দা প্রস্তাব দিন। আমরা বাংলাদেশের মানুষকে একজন জাগ্রত করুন। আমরা তৈরি আছি, ইসরায়েলের বিরুদ্ধে আমরা জাহাজ দিয়েছি।
কিন্তু আমরা কি দেখলাম? স্বাধীনতার এই মাস্টার মাইন্ডকে, স্বাধীনতার এই সৈনিককে, স্বাধীনতার এই সেনা
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকে আমরা সেই লেবাননের প্রতিবাদে মানববন্ধনে দাঁড়িয়েছি। সবাইকে যারা উপস্থিত আজকে অংশগ্রহণ করেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আগামী দিনে ইসলামী ঐক্যজোট যে কোনো কর্মসূচি দিবে সেই কর্মসূচিতে সবাইকে অংশগ্রহণ করে
আসবেন, তখন তাকে তিনি আদালতে গেলেন, আদালতে গেলেন, আত্মসমর্পণ করলেন, আদালত তাকে কারাগারে দিয়ে দিল।
আমি আমার এখানে শেষ করছি।
ভদ্রতাকে তারা দুর্বলতা ভেবেছে, মাহমুদুর রহমানের ভদ্রতাকে তারা দুর্বলতা মনে করছে, জনগণের ভদ্রতাকে তারা দুর্বল দুর্বলতা মনে করছে। কিন্তু মাহমুদুর রহমান দুর্বল নন, বাংলাদেশের জনগণ দুর্বল নয়। বরং আমরা বলবো এই সরকার নিজের পায়ে নিজে কুড়াল মেরেছে। এখন আমরা প্রশ্ন করতে চাই, যে আইনের ফর্মালিটির দোহাই দিয়ে মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানো হয়েছে, সেই আইনের ফর্মালিটিতে ইউনূস কিভাবে দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে? ইউনূস মাহমুদুর রহমানের নামে যদি মামলা থেকে থাকে, তাহলে প্রধান উপদেষ্টা ইউনূসের নামে মামলা আছে, বর্তমান উপদেষ্টাদের আরো অনেকের নামে মামলা আছে। তাহলে তাদের মামলাগুলো নিষ্পত্তি কিভাবে করা হলো? যেভাবে তাদের মামলাগুলো নিষ্পত্তি করা হয়েছিল, সেইভাবে মাহমুদুর রহমানের মামলাকে কেন নিষ্পত্তি করা হলো না? যদি আইনের কথা বলেন, তাহলে আমি বলবো বাংলাদেশের আইনের কঠোর প্রয়োগ যেভাবে আপনারা মাহমুদুর রহমানের উপর করছেন, এই আইনের প্রয়োগ আপনাদের উপরে কর্তব্য করতে হবে। কোনো বৈষম্য রাখা চলবে না, কোনো বৈষম্য রাখা যাবে না। আমরা বলতে চাই যে আইনের কঠোর প্রয়োগের মাধ্যমে মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানো হয়েছে, সেই আইনের ভিত্তিতে বাংলাদেশের বর্তমান সরকার একটা অবৈধ সরকার।
বাংলাদেশের বর্তমান সরকার যে আইনের কঠোর প্রয়োগের মাধ্যমে মাহমুদুর রহমানকে কারাগারে পাঠিয়েছে, সেই আইনের কঠোর প্রয়োগ যদি বর্তমান সরকারের উপর করা হয়, তাহলে বর্তমান যে আইন আছে হাসিনার করে দেওয়া আইন, তো হাসিনার এই আইন অনুযায়ী বর্তমান সরকার কিভাবে বৈধ হয় আমরা জানতে চাই। তারা বলবে যে বর্তমান সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আছে, বর্তমান সরকার জনসমর্থনের ভিত্তিতে ক্ষমতা আছে। তাহলে আমরাও বলবো যেই জনসমর্থনের ভিত্তিতে বর্তমান সরকার ক্ষমতায় আছে, ইউনূস প্রধান উপদেষ্টা হয়েছে, সেই একই সেই একই জনসমর্থনের ভিত্তিতে মাহমুদুর রহমানকে কোনোভাবেই কারাগারে রাখার বৈধতা নেই। সেই একই জনসমর্থনের ভিত্তিতে মাহমুদুর রহমানকে কারাগারে রাখার কোনো ধরনের বৈধতা নেই, তাকে গ্রেফতারের কোনো ধরনের বৈধতা নেই। যদি তাকে গ্রেফতার করা বৈধ হয়, আমি বলবো প্রধান উপদেষ্টা যিনি ইউনূস সাহেব, আপনাকে সতর্ক করে দিতে চাই, আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই, এই আইনের কঠোর প্রয়োগের মাধ্যমে আপনি নিজেই কিন্তু অবৈধ প্রমাণিত হবেন। নিজের সরকারকে যদি বৈধ করতে চান, কোনো আইনি ফর্মালিটিতে নয়, মাহমুদুর স্বাধীনতাকামী ছাত্র জনতার ম্যান্ডেটে মাহমুদুর রহমানকে মুক্তি দিতে হবে। যেহেতু বাংলাদেশ স্বাধীন হয়েছে, তাহলে স্বাধীনতা পূর্ববর্তী ফ্যাসিবাদী আমলের মামলা কেন দেখা হবে? উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছিল, ওই সময় পাকিস্তান সরকারের যে মামলাগুলো ছিল সেগুলোকে বহাল রাখা হয়েছিল? সেগুলো তো বহাল রাখা হয়নি। ঠিক তেমনি ভাবে মাহমুদুর রহমান সহ সকল স্বাধীনতাকামী মুক্তি সৈনিকদের, আলেম ওলামা সহ সকলের মামলার দ্রুত প্রত্যাহার করতে হবে। আমরা আলটিমেটাম দিচ্ছি সরকারকে, যদি চব্বিশ ঘন্টার মধ্যে মাহমুদুর রহমানকে মুক্তি না দেওয়া হয়, মজলুম এই সাংবাদিককে, আমার দেশের সম্পাদককে মুক্তি না দেওয়া হয়, তাহলে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের নেতৃত্বে সারা দেশের ছাত্র জনতা দুর্বার আন্দোলন করে তুলবে, দুর্বার আন্দোলন করে তুলবে। খুনি হাসিনাকে যেভাবে আমরা এক দফা দাবির মাধ্যমে নামিয়েছিলাম, আপনাদের ক্ষেত্রেও যেন সেই এক দফার ডাক দিতে না হয়। এজন্য বলবো, অনতি বিলম্বে মাহমুদুর রহমানকে মুক্তি দিন। বাংলাদেশের নিরীহ ছাত্র জনতা যারা গ্রেফতার তাদের মুক্তি দিন, যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা করান। আমি বলবো বর্তমান সরকারকে আসলে ভূতে ধরেছে। কিসে ধরেছে? ভূতে ধরেছে। আর এই ভূতে ধরার কারণেই তারা র্যাবকে সংস্কার করেনি। আমরা র্যাব বাতিলের দাবি তুলেছি, র্যাব বাতিল করে নাই। তারা গোয়েন্দা বিভাগে সংস্কার আনে নাই, তারা আর্মিতে সংস্কার আনে নাই, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে সংস্কার আনে নাই। অথচ তারা শিক্ষার সংস্কারের নামে এখানে সমকামিতাকে প্রমোট করছে। আসলে তাকে ভূতে ধরেছে। হাসিনাকে ইন্ডিয়ান ভূতে ধরেছিল, ইউনূসকে আমেরিকান ভূতে ধরেছে।
ইউনূসকে বলবো, আপনি আমেরিকান ভূত ঘাড় থেকে নামান। যদি কোনো মন্ত্র লাগে আমাদের ডাক দেন, ঝাড়ফুঁক করে আমেরিকান ভূত আমরা নামিয়ে দেবো ইনশাআল্লাহ। কিন্তু জনগণের সাথে সিনিমিনি খেলবেন না। এই জনগণ রক্ত দিতে শিখেছে। আপনারা দেখেছেন কিভাবে আমার ভাইয়েরা রাজপথে একজন গুলি খায়, বাকিরা পালায় না, বাকিরা পালায় না, কিন্তু হাসিনা ও তার দোসররা পালিয়ে গেছে। কিন্তু ঘাপটি মেরে থাকা দোসররা এখনো ইউনূস সরকারের নেতৃত্বে মাজলুমদের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার চালিয়ে যাচ্ছে। যদি এখনই সুসুরা আপনারা না করেন, তাহলে কঠোর কর্মসূচি ঘোষণা দিয়ে আপনাদের বিরুদ্ধে নামতে আমরা বাধ্য হব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানের মুক্তি সহ অন্যান্য বিষয়ে আলোচনা করবেন আমাদের কেন্দ্রীয় উপদেষ্টা ইসহাক সাহেব, কেন্দ্রীয় উপদেষ্টা শেখ মোহাম্মদ ইসহাক ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। হে আমার সংগ্রামী ভাইরা, আপনারা জানেন আওয়ামী লীগের বিগত পনেরো বছর ধরে যেই ব্যক্তি সবার আগে আওয়ামী ফেসিবাদ এবং জুলুমের ব্যাপারে কলম ধরেছিলেন, যেই ব্যক্তি তার পত্রিকার মাধ্যমে শাহবাগে ফেসিবাদের পদধ্বনি শিরোনাম করেছিলেন, যেই ব্যক্তি খুনি আওয়ামী লীগ সরকারের প্রত্যেকটা মন্ত্রণালয়ের দুর্নীতি লুটপাটের ব্যাপারে তদন্ত প্রতিবেদন তুলে ধরে জনগণকে সচেতন করেছিলেন, তিনি ছিলেন আমার দেশ পত্রিকার সম্পাদক মজলুম সাংবাদিক জনাব মাহমুদুর রহমান। ইসলাম এবং জনগণের পক্ষে, দেশ এবং জাতির পক্ষে আওয়ামী লীগের সেই দুঃশাসনের মধ্যে মাহমুদুর রহমান সাহেব কলম ধরেছিলেন। তার বিনিময়ে আওয়ামী সরকার রাষ্ট্রীয় সকল জুলুম তার উপরে চাপিয়ে দিয়েছিল।
একের পর এক শত শত মামলা দিয়েছিল, তাকে গ্রেফতার করে রিমান্ডে নির্যাতন করেছিল। এমনকি জামিন পাওয়ার পরেও আদালতে হাজিরা দেওয়ার সময় তাকে আওয়ামী সন্ত্রাসীরা মেরে রক্তাক্ত করেছিল, হত্যার চেষ্টা করেছিল। সেই মাজলুম সাংবাদিক, তারপরেও তিনি সত্য কথা বলা থেকে জালিমের সাথে আপোষ করেননি। তিনি দেশ থেকে হিজরত করে চলে গিয়েছিলেন। সেই মাজলুম সাংবাদিক জনাব মাহমুদুর রহমান সাহেব, তার মা অসুস্থ হাসপাতালে, তিনি তাকে দেখতে দেশে এসেছেন। আমরা শুনেছি আওয়ামী লীগ সরকারের পতনের পরে দেশের স্বাধীনতা ফিরে এসেছে, এখন আর কারো উপরে জুলুম হবে না, এখন কোনো বৈষম্য হবে না, এখন কোনো অত্যাচার হবে না। কিন্তু আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম আইনের শাসনের নামে এই সরকারের অনেক উপদেষ্টাদের নামের মামলাগুলো প্রত্যাহার করা হয়েছে। এই সরকারের অনেক উপদেষ্টাদের সাজা বাতিল করা হয়েছে। কিন্তু দুঃখজনক বিষয়, এই দেশ এবং জাতির জন্য সবচাইতে বেশি অবদান যিনি রেখেছিলেন সেই মাহমুদুর রহমান সাহেবকে জেলখানায় বন্দী করা হয়েছে। হে আমার ভাইরা, এই ঘটনার পিছনে আমাদের দেশে লুকিয়ে থাকা দিল্লি স্টার প্রথম কালো এবং আমাদের প্রতিবেশী মুশরিকরা লিপ্ত রয়েছে। হে আমার ভাইরা, আমাদের পরিষ্কার জানতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ওয়ালাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। জেনে রাখো, তোমাদের সাথে সবচাইতে বেশি শত্রুতা পোষণ করবে ইহুদি এবং মুশরিক সম্প্রদায়। হে আমার ভাইরা, আওয়ামী লীগ সরকারের শেখ হাসিনা পলায়ন করেছে, কিন্তু সেই আওয়ামী ফ্যাসিবাদের শত শত আমলা, শত শত কর্মকর্তা, হাজার হাজার দালাল এখনো রয়ে গেছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে আমাদের আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল সাহেবকে পরিষ্কারভাবে বলে দিতে চাই, আপনি এক সময় বাম ঘরানায় ছিলেন, আওয়ামী লীগের অনেকের সাথেই আপনার সুসম্পর্ক আমরা জানি, কিন্তু আপনি যেই আন্দোলনের মাধ্যমে মন্ত্রী হয়েছেন, উপদেষ্টা হয়েছেন, আপনি সরকারের আইন বিভাগের দায়িত্ব পেয়েছেন, আপনি যদি ছাত্র জনতার হাজার হাজার রক্তের সাথে বেইমানি করেন, জেনে রাখবেন এই বাংলাদেশের ইতিহাস আপনাকে ক্ষমা করবে না। জনাব আসিফ নজরুল সাহেব, আপনি চাইলে মাহমুদুর রহমান সাহেবের মামলাকে বাতিল করে তাকে বেকসুর খালাস দিতে পারতেন।
কিন্তু আইনের অজুহাত তুলে মাহমুদুর রহমান সাহেবকে জেলখানায় পাঠানো এই দেশের জনগণ কখনোই গ্রহণ করবে না। এখনো সময় আছে, আমাদের মুশরিক প্রতিবেশী এবং আওয়ামী ফ্যাসিবাদের দালালদের সেই প্ররোচনা ভুলে গিয়ে মজলুম সাংবাদিক জনাব মাহমুদুর রহমানকে অনতি বিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে জেলখানা থেকে বেকসুর খালাস দিতে হবে। যদি কাউকে মন করা হয়, যদি এই দেশে বিশ্বাসী মুসলিমদের পক্ষের কলম সাংবাদিককে জেলখানায় আরো বেশি দিন দীর্ঘায়িত করা হয়, তাহলে এই অবস্থা আপনাদের সরকারের জন্য ভালো হবে না। আমরা পরিষ্কার বলে দিতে চাই, এই সরকার ক্ষমতায় এসেছে হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে। সত্তর জনের অধিক কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষক তারা শাহাদাতের মাধ্যমে আওয়ামী দুঃশাসনকে হটিয়েছে। সেই সকল মাজলুমদের রক্তের সাথে যদি কেউ বেইমানি করে, হাজার হাজার আহত ছাত্র জনতার ত্যাগকে যদি কেউ বেইমানি করে এবং মাজলুমদেরকে এখনো যদি জুলুম করা তারা রাষ্ট্রীয়ভাবে অব্যাহত রাখে, তাহলে তাদের ক্ষমতা, তাদের শাসন এটাও বেশি দিন টেকসই হবে না। এই দেশ আপনাদেরকে যেমনি ভাবে ক্ষমতায় বসিয়েছে, আপনারাও যদি আওয়ামী লীগের মতো ফ্যাসিবাদী হয়ে যান, আপনাদেরকে পতনের জন্য এই দেশের জনগণ মাঠে নেমে আসবে। আমরা তা চাই না। আমরা আপনাদের চাই, আপনারা ক্ষমতায় এসেছেন এই দেশে একটি ইনসাফ, একটি ন্যায়পরায়ণ সমাজের জন্য, জুলুম মুক্ত করে একটি সুন্দর পরিবেশ ফিরিয়ে দেওয়ার জন্য। সুতরাং অনতি বিলম্বে মাহমুদুর রহমান সাহেবকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জেলখানা থেকে মুক্তি দিতে হবে। যদি মুক্তি দেওয়া না হয়, তাহলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া, তোমরা ন্যায়ের কাজে, কল্যাণের কাজে তোমরা একে অপরের সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা গুনাহের কাজে, জুলুমের কাজে, পাপাচারের কাজে তোমরা কেউ কাউকে সাহায্য করো না। ডক্টর আসিফ নজরুল সাহেব, আপনি একজন মজলুমের উপরে জুলুমের ব্যাপারে সহযোগী হবেন না। আপনি জুলুমের বিরুদ্ধে অবস্থান নিন। আপনি মজলুমকে দ্রুত জেলখানা থেকে মুক্তির ব্যবস্থা করে দিন। এমনি ভাবে দেশের কারাগারগুলোতে অসংখ্য ওলামায়ে কেরাম, ইসলামী জনতা যারা আওয়ামী লীগের মিথ্যা মামলায় জেলের ভিতরে আছে, তাদেরকে অনতিবিলম্বে জামিনের ব্যবস্থা করতে হবে। জেল গেটে গোয়েন্দা ক্লিয়ারেন্সের নামে জামিন হওয়ার পরেও কোন বন্দীকে নাটক করে আবার জঙ্গি নাটক সাজিয়ে আটক করা যাবে না, যাবে না, যাবে না। হে আমার ভাইরা, আপনারা সজাগ থাকবেন, সচেতন থাকবেন। এই সরকারের মধ্যে পুরাতন আওয়ামী লীগের কোন দালাল, মুশরিকদের কোন দালাল, ইসলাম বিদ্বেষী টেররিস্ট, ইসলাম বিদ্বেষী প্রথম আলো গ্রুপ যেন এই দেশকে আবার ধ্বংস করতে না পারে। আপনাদেরকে এই জন্য সজাগ এবং সোচ্চার থাকতে হবে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, মুমিনদের বিজয় অতি নিকটে, অতি নিকটে, অতি নিকটে ইনশাআল্লাহ।
মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মাহমুদুর রহমানের মুক্তি চাই। মাহমুদুর রহমানের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে। মাহমুদুর রহমানের কিছু হলে, মাহমুদুর রহমান কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে। মাহমুদুর রহমানের কিছু হলে। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রিয় সামাজিক সাংবাদিক ভাইরা, সামনে উপবিষ্ট মুক্তিকামী সাধারণ জনতা, আপনারা জানেন যে সরকার ক্ষমতায় এসেছে শুধুমাত্র জনগণের মৌখিক সমর্থনে, শুধুমাত্র জনগণের মৌখিক সমর্থনে। জনগণের মৌখিক সমর্থনে যদি ইউনূস সরকার ক্ষমতায় থাকতে পারে, সেই একই সমর্থনে মাহমুদুর রহমান রহমানও জাতীয় বীর হিসেবে ঘোষিত হয়ে সকল মিথ্যা মামলা থেকে খালাস পেতে পারে। যে জনপ্রিয়তার ভিত্তিতে মামলা থাকা সত্ত্বেও ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা হয়েছেন, সেই একই জনতা জনপ্রিয়তার ভিত্তিতে মাহমুদুর রহমান সাহেবও সকল মামলা থেকে বেকসুর খালাস পেতে পারেন। আমি ইউনূস সরকারকে বলবো, আপনাদের যত উপদেষ্টা আছেন সকল উপদেষ্টার সকল জনসমর্থন ও জনপ্রিয়তা মিলেও এক মাহমুদুর রহমানের সমান হবে না। সুতরাং জনগণকে যদি খেপাতে না চান, শান্তিতে যদি দেশটাকে সংস্কার করতে চান, তাহলে দ্রুত মাহমুদুর রহমানকে মুক্তি দিন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান সাহেবের মুক্তির দাবিতে যৌক্তিক
আম্মা বাদ, আজকে আমরা বৈষম্য মুক্তি আন্দোলনের ব্যানারে এখানে হাজির হয়েছি। দেশ দেশ দেশের জন্য ত্যাগ স্বীকার করা এবং দেশকে ভালোবাসেন মাহমুদুর রহমান হাফিজাহুল্লাহর জন্য। মাহমুদুর রহমান হাফিজাহুল্লাহ একজন সাংবাদিক ছিলেন এবং শফিকুর রহমান একজন সাংবাদিক, দুজনই ফ্যাসিস্ট খুনি হাসিনার মিথ্যা মামলায় মামলার আসামি।
Fakhrul সাংবাদিক শফিকুর রহমানকে এই একই মামলায় জামিন দেওয়া হলো। মাহমুদুর রহমান আসিফ মামলাকে এই মামলায় আত্মসমর্পণ করার পর কারাগারে প্রেরণ করা হয়েছে। এই তৌহিদি জনতা এবং ছাত্র জনতার ত্যাগের পর এই যে বাংলাদেশ যে স্বাধীনতা অর্জন করেছে, সেই স্বাধীনতাকে এখনো স্বাধীনতা অর্জন হয়েছে? ফ্যাসিবাদী আন্দোলনের আগে এই পনেরো বছর ধরে সেই সমস্ত তথাকথিত আইন এবং তথাকথিত ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আইনের আওতায় যে সমস্ত মাধ্যম এবং তাদের ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা গেছে তাদেরকে যে মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে জেল গুম করে হয়রানি করেছে, সেই আইনগুলোকে এখনো বাতিল করা হয়েছে? আন্দোলনের এই আন্দোলনের বিপ্লবের সাথে সাথে সেই আইন এবং সেই ফ্যাসিবাদী ব্যবস্থা বিলুপ্ত হয়ে গেছে। সেই আইনের পরিপ্রেক্ষিতে এখনো কোনো।